আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনা আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এক সত্যকে ঘিরে। সেটা হল, আল্লাহর উপর ভরসা করলেই জীবন বদলে যায়। কোরআনে আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য মুক্তির পথ করে দেন এবং এমন জায়গা থেকে তার রিজিক দেন যা সে কল্পনাও করতে পারেনি। আর যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক দুই থেকে তিন। এখান থেকেই শুরু একজন মানুষের জীবন পাল্টে দেওয়ার রহস্য। ভাবুন তো, আমরা কি সত্যিই আল্লাহর উপর পূর্ণ ভরসা করি, নাকি দুশ্চিন্তার ঝড়েই ডুবে থাকি? এক, ভরসার মানে কি? ভরসা মানে মুখে তাওয়াক্কালতু আলাল্লাহ বলা নয়, বরং হৃদয়ের গভীরে বিশ্বাস করা যে আল্লাহই আমার রিজিক দাতা, আল্লাহই আমার সমস্যা সমাধানকারী, আল্লাহই আমার ভাগ্যের নিয়ন্ত্রক। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর ওপর সঠিকভাবে ভরসা করতে, যেমন ভরসা করার অধিকার, তবে তোমাদের রিজিক দিতেন যেমন তিনি পাখিদের দেন। তারা সকালবেলা খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভোরে ফিরে আসে। তিরমিজি। ভরসার মানে হল চেষ্টা চালানো আর ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। একটু চিন্তা করুন, আপনি কি প্রতিদিনের জীবনে চেষ্টা করছেন নাকি হতাশায় হাত গুটিয়ে বসে আছেন? দুই, নবীদের জীবন থেকে শিক্ষা। বাই ভরে ইব্রাহিম আলাইহিসসালাম, তাকে আগুনে নিক্ষেপ করা হলো। চারদিক থেকে আগুনের শিখা জ্বলছে, কিন্তু তার জবান থেকে বের হল হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার জন্য আল্লাহ যথেষ্ট, তিনি সর্বোত্তম অভিভাবক। ফলাফল, আগুন ঠান্ডা হয়ে গেল। বাইশ ঢলছে মুসা আলাইহিসসালাম, সমুদ্রের সামনে, পিছনে ফেরাউনের সৈন্য। লোকেরা বলল, আমরা তো ধ্বংস হয়ে গেলাম। মুসা আলাইহিসসালাম বললেন, আমার প্রতিপালক আমার সঙ্গে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। আর আল্লাহ সমুদ্র দ্বিখণ্ডিত করে দিলেন। বাইশ ভরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের রাতে গুহায় আশ্রয় নিলেন। শত্রুরা দরজায় চলে এসেছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভয়ে কাঁপছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাহজান ইন্নাল্লাহ মাআনা, দুঃখ করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে আছেন। এই তিনটি ঘটনার মূল শিক্ষা হল, আল্লাহর উপর ভরসা মানেই অসম্ভবকে সম্ভব করা। একটু চোখ বন্ধ করে ভাবুন, আপনি যদি ওই পরিস্থিতিতে থাকতেন আপনি কি বলতেন? তিন, দুশ্চিন্তা থেকে মুক্তির রহস্য। জীবনের বড় সমস্যা হল দুশ্চিন্তা। আমরা ভাবি চাকরি নেই, ব্যবসা নেই, ভবিষ্যৎ অন্ধকার। কিন্তু আল্লাহ বলেন, আর আল্লাহর উপর ভরসা করো, আল্লাহ ভরসাকারীদের ভালোবাসেন। সূরা আলে ইমরান একশো উনষাট। ভরসা মানে হতাশ না হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের সব কাজেই কল্যাণ আছে। সুখে থাকলে শকর করে, এটা তার জন্য কল্যাণ। দুঃখে থাকলে ধৈর্য ধরে, এটাও তার জন্য কল্যাণ। আপনি যে সমস্যায় আছেন সেটি হয়তো আল্লাহর রহমতের দরজা খুলে দেওয়ার জন্যই এসেছে। চার, বাস্তব জীবনের গল্প। একজন দরিদ্র কৃষক সারাদিন মাঠে কাজ করেন। তিনি সবসময় বলতেন, রিজিকের মালিক আল্লাহ। একদিন তার ফসল নষ্ট হয়ে গেল, তবুও তিনি নামাজে দাঁড়িয়ে বললেন, আলহামদুলিল্লাহ। কয়েক মাস পরই আল্লাহ তাকে এমন রিজিক দিলেন যা তিনি কল্পনাও করতে পারেননি। একজন মা সন্তানকে নিয়ে দুঃখে ছিলেন। তিনি নামাজ ও দোয়ার মাধ্যমে আল্লাহর ওপর ভরসা করেছিলেন। কয়েক বছর পর সেই সন্তান বড় আলেম হল। গরিবেশ বাস্তব জীবনেই দেখা যায় আল্লাহর উপর ভরসা মানে অলৌকিক পরিবর্তন। পাঁচ, কিভাবে ভরসা তৈরি করবেন? এক, সব কাজে বিসমিল্লাহ বলে শুরু করুন। দুই, নিয়মিত নামাজ ও দোয়া করুন। তিন, চেষ্টা চালিয়ে যান, ভরসা মানে অলসতা নয়। চার, হতাশ হলে বলুন হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। পাঁচ, কোরআন পড়ে মনকে শান্ত করুন। আজ থেকে কি আমরা প্রতিজ্ঞা করতে পারি, ছোট ছোট কাজে হলেও আল্লাহর উপর ভরসা করব? প্রিয় ভাই ও বোনেরা, জীবনে কষ্ট আসবে, সমস্যা আসবে, কিন্তু মনে রাখবেন, আল্লাহর উপর ভরসা করলে আপনার জীবন বদলে যাবে। যেখানে আপনি ভেবেছিলেন যে সব শেষ, সেখানে আল্লাহ নতুন দরজা খুলে দেবেন। তাই আসুন আমরা বলি, আমার প্রতিটি কষ্টের পেছনে আল্লাহর রহমত আছে। আমার আল্লাহ আমার সঙ্গে আছেন। আল্লাহ আমাদের সবাইকে সত্যিকারের তাওয়াক্কুল করার তৌফিক দিন। আমিন।